উম, তোমাকে এখন আর ভালো লাগে না।
না এভাবে বলো না।
বেরিয়ে যা।
হ্যাঁ, আমি এখন কোথায় যাব?
হ্যাঁ, ওখানে একটা প্রেগনেন্ট মহিলা কান্না করছে, এ আমি সহ্য করতে পারবো না। কেঁদো না, তুমি কেঁদো না, আমার সাথে চলো। এই নাও, তোমার জন্য নতুন বস্ত্র নিয়ে এসেছি, এটা পরিধান করো। বাহ, তোমাকে তো অনেক সুন্দর লাগছে। এই নাও, স্যুপগুলো খেয়ে নাও।
না না, আর খেতে ইচ্ছা করছে না।
সোনা, তুমি বাড়িতে থাকো, আমি এখন কাজে যাই, কাজ থেকে খুব দ্রুত চলে আসবো। এই নাও, তুমি অনেক কাজ করেছো, কিছু টাকা নাও। এই টাকা দিয়ে আমার সোনার জন্য একটা হার কিনলাম, কেমন হলো? এনো সোনা, তোমার কি পছন্দ হয়েছে?
আহ, ও, অনেক সুন্দর, পছন্দ হয়েছে। আমাকে কেমন লাগছে বলো তো?
এত সুন্দর মুহূর্তে একটু ঘুড়ি উড়ে আনন্দ করি। কেমন লাগছে তোমার? আনন্দ পাচ্ছ তো?
বাবা, আমার খুব ভালো লাগছে।
না, আমার কাজে মন বসছে না, আমার খুব অস্থির লাগছে। আমার সোনার কি কিছু হলো?
ওরে ও মা গো, বাবা গো, বাঁচাও বাঁচাও।
হ্যালো সোনা, আমি এক্ষুনি আসছি, তোমাকে হাসপাতালে নিয়ে যাব।
দেখেছো, আমার সোনামণি হয়েছে একদম তোমার মতো দেখতে, সুন্দর ঢালা।
হ্যাঁ হ্যাঁ, একদম আমার মতো। ভাবছি এত আনন্দ কত সময় থাকবে বুঝতে পারছি না।
হ্যাঁ, আমার বউ নিয়ে তুই সংসার করতেছিস। ওয়াই টিস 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 টিস।
আমার জীবন দিয়ে আমার সোনামণিকে বাঁচাবো আ আ আ আ।
ছেড়ে দে শয়তান ছেড়ে দে।